হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারা জানেন সবাই যে আমি নেপাল আসছি ঘুরতে। সো আজকের ব্লগটি হচ্ছে আমার নেপালের দ্বিতীয় দিনের। আজকে যাচ্ছি আমি নেপালের সুন্দর একটি ভিউ পয়েন্ট নাগরকোটে ঝুলন্ত সেতু দেখতে। সো সকাল সকাল বেরিয়ে পড়লাম, এখনও নাস্তাও করে নিই, ওইখানে গিয়ে ভাবছি নাস্তা করব। যাই হোক, আমি আজকে যাচ্ছি ইনড্রাইভে করে, যেটা পাঠাওয়ার মতো একটি অ্যাপস, নেপালের খুবই ফেমাস। এখানে দেখাচ্ছে নয়শো একাত্তর টাকা, সেটা আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে এবং সময় লাগবে দেখাচ্ছে প্রায় এক ঘন্টার মতোই। সো এই নাগরকোট যাওয়ার বিষয়ে আপনাদেরকে আমি একটি পরামর্শ দিব যে আপনারা যারা তামেল থেকে বা এয়ারপোর্টের আশেপাশে থেকে নাগরকোট যেতে চাবেন, যেতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার একটি পরামর্শ থাকবে, আপনারা কারোর সাথে ওই কন্ট্যাক্ট করে যাবেন না, যেমন আমাকে নাগরকোট নিয়ে যান বা কোনো এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন না। আপনি যদি পয়সা সেভ করতে চান তাহলে ইনড্রাইভ আছে, এখানে পাঠাও আছে, ওইগুলোতে যাবেন সবে। তবে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে সবচেয়ে কম প্রাইস হচ্ছে ইনড্রাইভে। ইনড্রাইভে আমাকে দেখাচ্ছে সময় এক ঘন্টার মতো এবং প্রাইসটা দেখাচ্ছে প্রায় অলমোস্ট এক হাজার টাকার মতো, যেটা অন্যান্য এজেন্সিগুলা বা অন্যান্য ড্রাইভারগুলো আমাকে বলছিল সাত হাজার পাঁচ হাজার এরকম। সো আমার মনে হচ্ছে দুই হাজার টাকা দিয়েই আমি আসা যাওয়া করতে পারবো ইনশাল্লাহ। সো চলছি। আর আপনার নাগরকোটের রাস্তার যে পরিবেশ, ভিউ, এগুলো দেখছি। আসলে ওই দিকের পুরো অঞ্চলটাই গ্রাম অঞ্চল এবং অনেকটাই সিমিলার বাংলাদেশের মতোই, কোনো ডিফারেন্স কিছু নেই। এখানে ধান চাষ হয়, তারপর আরও কী কী যেন চাষ হয় ওইগুলো আমি আসলে চিনতে পারিনি। তারপর ওই যে বাংলাদেশের মতোই গোবর সব কিছুই দেখা যাচ্ছে। সো আসলে আপনার নাগরকোট যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তার ভিউ অনেকটাই বাংলাদেশের মতো, আসলে তো ডিফারেন্স কিছু না, বাট ওই যে মেইন নাগরকোটটা আসলে খুবই সুন্দর। সো যত যাচ্ছিলাম সামনের দিকে ততই মনে হচ্ছে যে মানে পাহাড়ের ভিতর একদম ঢুকে যাচ্ছি। সো দূর থেকে দেখা যাচ্ছে। সো এই ভিউ পয়েন্টটা অনেকটাই বাংলাদেশের সিলেটের ওইদিকে জাফলং যাওয়ার সময় দেখা যায়। আপনারা যারা জাফলং গেছেন তারা মানে বলতে পারবেন যে এরকম জাফলং যত যাবেন আপনি ততই পাহাড় দেখবেন। সো নাগরকোটের রাস্তাটাও ঠিক একই রকমই, যত আমি সামনে এগোচ্ছি মনে হচ্ছে পাহাড় আমাকে ঘিরে ফেলতেছে। সো চলছি। আর আমার সাথে যে ড্রাইভার আছেন উনি নেপালি এবং খুবই ভালো ড্রাইভার, আর খুবই সুন্দরভাবে নিয়ে যাচ্ছেন আমাকে। আর যত সামনে যাচ্ছি মনে হচ্ছে খাড়া উঠতেছি, বুঝছেন।
আর উনি বারবার গিয়ার চেঞ্জ করতেছেন। আর সুন্দর একটা ভিউ। আসলে এই ভিউগুলা আমি ফোনে ধারণ করে আপনাদেরকে মানে দেখাতে, দেখিয়ে বোঝাতে পারবো না যে আসলে কতটা সুন্দর। সো খুবই সুন্দর ভিউ। তো চলুন আপনারা একটু ভিউ দেখেন।
ফাইনালি আমরা এখন নাগরকোট আইছি ঝুলন্ত ব্রিজ দেখার লাগে। প্রায় এক ঘন্টা ড্রাইভ করার পরে আর কি ওভার আইছি আমরা ইন ড্রাইভে।
যেহেতু আমরা সকালে নাস্তা করে বের হয়ে নেই, তো এখানে আসার পর এক কাপ চা নিলাম এবং এক প্যাকেট বিস্কুট নিলাম। সো এই তো এইগুলো খেয়েই বের হয়ে পেলাম। সো ফাইনালি আমরা এখন নাগারকোটের মেইন যে রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি। সো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং মেইন পয়েন্ট পর্যন্ত দেখবেন, আপনাদের সুন্দর কমেন্টস মতামত জানাবেন। সো এই হচ্ছে নাগারকোট যাওয়ার মেইন রাস্তা। অ্যান্ড রাস্তাটা খুবই খুবই ভয়ঙ্কর মনে হচ্ছে। I mean খুবই নিচ দিয়ে নামতে হবে, আমার মনে হচ্ছে আবার উপর দিয়ে উঠতে হবে এবং খুবই সুমসাম নীরবতা। আসলে অনেকটা ভয়ও কাজ করতেছে, কারণ মেইন শহর থেকে অনেক দূরে চলে আসছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানুষ নাই বললেই চলে একদম। আর যেখানে দোকান ছিল ওই দোকানেও একদম দুজন মানুষ অনলি।
ও আসলে নাগারকোটের এই যে রাস্তাটা অনেক ঢালু, মানে পা টিকানো যাচ্ছে না, খুব দ্রুত নেমে যাচ্ছে।
তো হাঁটি হাঁটি পা পা করে আমরা সামনের দিকে আগাচ্ছি। আর যত ভিতরে যাচ্ছি আসলে প্রচণ্ড ভয়ে কাজ করতেছে, সত্যি কথা বলতে, যেটা আসলে ওই সময় আমার সাথে যারা ছিল তাদেরকে আমি আসলে এটা বলিনি, বাট এখন আসলে বলতে হচ্ছে যে প্রচণ্ড ভয়ে কাজ করতেছিল, কারণ নতুন একটা দেশ, নতুন একটা এলাকা, আর আমরা একদম বর্ডারের কাছে চলে আসছি। আর আমি আসলে জানি না, এই যে আপনার ফ্ল্যাগগুলো দেখতে পারতেছেন তিন কালারের, সো এটা আসলে কিসের প্রতীক সেটা আমার জানা নেই। সো আপনাদের কারো জানা থাকলে বলবেন অবশ্যই। সো আমরা সামনে আগাচ্ছি, আর এই আপনারা তো ভিডিওতে শুনতে পাচ্ছেন না যে মানে ঝর্ণার একটা আওয়াজ শুনতে পাচ্ছি। সো যত সামনে যাচ্ছে তত ঝিঝি পোকার শব্দ, কিচিমিচি পাখির আওয়াজ। আসলে এই যে একটা মানে পরিবেশ, এটা আসলেই রোমাঞ্চকর এবং নতুনদের জন্য নতুন এলাকা হিসেবে একটু ভয় অবশ্যই কাজ করছে। আর এই যে গাছগুলো আসলে মানে মনে হচ্ছে যে এক পলকে তাকিয়ে থাকি শুধু, পরিবেশটা এতটাই সুন্দর।
আর এখানে একটা টিকিট কাউন্টার আছে যেটা নেপালিদের জন্য বিশ টাকা প্রবেশ ফি এবং আমরা যারা দেশের বাইরে থেকে আসি তাদের জন্য পঞ্চাশ টাকা। সো এখান থেকে দুটো টিকিট নিলাম, নিয়ে আবারও রওনা হলাম সামনের দিকে। একটু সামনে যেতেই দেখতে পারলাম সেই দৃশ্য, সেই ঝুলন্ত ব্রিজ। আর এই গাছগুলার দিকে আসলে বারবার ক্যামেরা ঘোরাতে ইচ্ছা করতেছে, কারণ গাছগুলা এত ভালো লাগতেছে যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনি এখানে না গেলে আসলে বুঝতে পারবেন না এখানকার পরিবেশ কতটা সুন্দর, কতটা রোমাঞ্চকর। সো আমি সবাইকে বলবো যে যেহেতু বাংলাদেশ থেকে এখান ইন্ডিয়ার ভিসা বন্ধ, তো নেপাল যাওয়া ছাড়া আমাদের আসলে আর কোনো অপশন নেই, মানে অনারেবল ভিসা হিসাবে। সো আপনারা যাবেন, একটু একটু সময় নিয়ে ঘুরতে যাবেন। সো এই তো সামনে দেখা যাচ্ছে।
ওয়াও, এই সেই ঝুলন্ত ব্রিজ। ওয়াও, যা এই ব্রিজটা মূলত দুটি পাহাড়ের সংযুক্ত সংযুক্ত করেছে।
সো ব্রিজটা দেখে মনে হচ্ছে যে এই ব্রিজটা শুধু আমার জন্যই ফাঁকা রাখা হয়েছে আজকে, যে আমি আসবো অ্যান্ড একাই এইটাকে দেখবো, এক্সপ্লোর করব। সো ব্রিজ আজকে আসলে দর্শনার্থী খুবই কম, যার জন্য পুরো ব্রিজটাই ফাঁকা এবং আমি আমার নিজের মতো করে অনেক ভিডিও এবং ছবি তুললাম। আসলে আমার কাছে এতটা ভালো লাগতেছে যা বলার মতো না। আর
এই হচ্ছে নেপালের সেই ঝুলন্ত ব্রিজ, যেই ব্রিজটা আসলে দেখার মতো, দেখার মতো ভাই, অসাধারণ।
সো অনেকগুলা ভিডিও করলাম অ্যান্ড অনেক পিকচার তুললাম। আর নিচে ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে, বাট আসলে যেতে খুব ভয় হচ্ছে যে একা যাব। আসলে যদি অনেক মানুষ থাকতো আমার সাথে, গ্রুপিং হতো আমাদের ট্যুরটা, তাহলে হয়তো বা নিচে যেতাম। তো যাই হোক, একটু ঘোরাঘুরি করার পর ছবি টবি তুলে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সো এই হচ্ছে আমার নাগরকোট নিয়ে ভিডিও। আপনাদের যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।